হ্যাঁ, আমার ফোন নাম্বার দিয়ে দিন, আমার এই নাম্বার দিলেই হবে। এই যে এটা দিয়ে কথা বলি, এইটা আমার নিজের পার্সোনাল নাম্বার, আর ওইটা বেশি একটা মানুষের কাছে নাই, বন্ধ করলে সমস্যা নেই।
হ্যাঁ। আচ্ছা, নাম্বারটা আবার বলেন তো।
0171
0171
9092।
9092।
হাই দর্শক, আপনারা সরাসরি এই আপুর ফোন নাম্বার দিচ্ছি, আপুর সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন, অযথা কেউ বিরক্ত করবেন না। ভিডিওতে আপুর ফোন নাম্বারটি দেওয়া আছে। দর্শক, ভিডিওটি ফুল দেখতে থাকুন। আপনাদের আজকে একটা পুরস্কার আছে দর্শক, পুরস্কারটা আমি নিজের মুখে বললাম দর্শক, পুরস্কারটা আপনাদের আজকে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
হ্যালো,
হ্যাঁ,
কি বলছেন আপু, প্রথম থেকে বলেন তো।
বলছি যে আমার বড় ভাইয়া তার বউ আর কি, ঠিক আছে, আজকে 5 দিন ধরে নিখোঁজ, কোনো খোঁজ খবর নাই।
হ্যাঁ
হয়তো স্বামী স্ত্রীর মধ্যে একটু ঝামেলা হয়েছিল, মানে কথা কাটাকাটি হয়েছে, তো ভাইয়া তো বিদেশ থাকে, তো এই জন্য রাগ করে আজকে 5 দিন আর কি বাসায় নাই।
হ্যাঁ।
হ্যাঁ, অনেক খোঁজ।
আচ্ছা, তো ছবি আছে আপনার কাছে সেই লোকের?
হ্যাঁ, ছবি আছে।
এখন ছবি থাকলে আপনি আমাকে দেন, ঠিক আছে? সে ছবি দুটো তিনটে ছবি দেন, তাহলে ওই ফটো আমি লাগাই দিয়ে একটা ভিডিও বানাই ছাড়ি, যদি হয়তো সন্ধান পাই, তাই না?
হ্যাঁ, আপনি তো দেখা যায় মানে বাইরের মানুষের জন্য বলছি।
আচ্ছা, তাহলে আমাকে তো এখন শুনুন, আমাকে তো অনেকেই ফোন দেয়, তাহলে আপনার নাম্বার দিয়ে দিব যে ফোন দিলে কেউ আপনার সাথে যোগাযোগ করবে, যদি মানে সেই আপনার ভাবিকে কেউ সন্ধান দিতে পারে।
হ্যাঁ, আমার ফোন নাম্বার দিয়ে দিন, আমার এই নাম্বার দিলেই হবে। ধরেন খোঁজ পাইলে সমস্যা নাই, ঠিক আছে, কিন্তু 5 দিন ধরে নিখোঁজ, ম্যারিড একটা মানুষ, ঠিক আছে, এখন মানে বুঝেনি তো, হয়তো মনের মধ্যে একটা সন্দেহ জাগে অন্য কারোর সাথে রিলেশন আছে নাকি অভিমান করে কোথাও দূরে চলে গেছে, না কোনো একটা আছে না, যে কোনো একটা সন্দেহ মানুষের মনের মধ্যে জাগতেই পারে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আচ্ছা, তাহলে এক কাজ করেন, আপনার তাহলে আপনার ফোন নাম্বারটি এমন একটা নাম্বার দিবেন যে আপনি যদি কেউ বিরক্ত করে ওই নাম্বারটা বন্ধ করে রাখতে পারবেন।
হ্যাঁ
আপনার কোনো দুইটা সিম আছে?
হ্যাঁ,
তাহলে যে সিমটা আপনার বেশি মানুষ নাম্বার জানে না, বন্ধ করলেও সমস্যা নাই, সেই নাম্বারটি আপনি দেন, কারণ আমার তো দিনের ভিতর হাজার হাজার ফোন দেয়, আমি অত ফোন রিসিভ করতে পারি না, বুঝেন? আচ্ছা, আপনাদের দেশের বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি হইতেছে বরিশাল,
বরিশাল কোন জেলা আপনার? বরিশাল তো একটা বিভাগ।
থানা আমতলী, জেলা বরগুনা।
ও, বরগুনা না? বরগুনা গেছিলাম কয়দিন আগে আমরা।
এখন ওই ভাবি তো মনে করেন ওনারা ঢাকা থাকতো নারায়ণগঞ্জে, ঠিক আছে, ওইখান থেকে আর কি কোনো খোঁজ খবর পাওয়া যাইতেছে না।
হ্যাঁ।
আপনি যদি লোকেশন দেন তাহলে নারায়ণগঞ্জের লোকেশন দেবেন।
ও, ঠিক আছে, আমি ওই ছবি আপনার ওই সেই ছবি দেন, আপনার ভাবির ছবি পিক দেন, তারপর আপনার ভাবির পিক লাগায় ছাড়ি, দেখা যাক কি হয়।
আপনার যে কটা অ্যাকাউন্ট আছে আপনি সব কটা ছাইড়ে দিন। হ্যাঁ,
ওকে, ইউটিউব, টিকটক, ফেসবুক সব জায়গা দিয়ে ছাড়বো, ঠিক আছে?
আচ্ছা, আপনি এই টিকটকে আসেন, আমি আপনার ছবি পাঠাইতেছি।
টিকটকে না, আপনি আমার ইউটিউবে পাঠাই দেন, ইসি পাঠাই দেন, আপনি আমার মেসেঞ্জারে পাঠান।
মেসেঞ্জারে?
হ্যাঁ, মেসেঞ্জার দেখেন আছে সিঙ্গার রাজু খান নামে।
ফেসবুকের সাথে তো অ্যাড নাই আপনার সাথে।
ও আচ্ছা, আমি দেখতেছি তাহলে।
আপনি ই করেন, আমার অর্ণিমাহি আমার নিজের পিক দেওয়া আছে শাড়ি পরা, ওই প্রোফাইলে কালো পিক, কালো শাড়ি পরা, আপনি অর্ণিমাহি সার্চ দিলেই পাইবেন।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দেখতেছি। আর যদি কেউ আপনার ভাবির সন্ধান পায় তাহলে আপনাকে ফোন দিবে, এই তো?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তাহলে ওকে, আপনার নাম্বারটি বলেন।
0171
0171
9092
9092
816।
816, এটা আপনার নাম্বার?
হ্যাঁ, আমার দুইটাই 16 লাস্টের নাম্বার। এই যেটা দিয়ে কথা বলি এইটা আমার নিজের পার্সোনাল নাম্বার, আর ওইটা বেশি একটা মানুষের কাছে নাই, বন্ধ করলে সমস্যা নাই।
হ্যাঁ। আচ্ছা, নাম্বারটা আবার বলেন তো।
0171
0171
9092
9092
816।
816।
হ্যাঁ দর্শক, আপনারা যদি কেউ এই আপুর সন্ধান পান তাহলে এই নাম্বারে ফোন দিবেন। অযথা কেউ বিরক্ত করবেন না, কারণ মা বোন সবার ঘরে আছে। হয়তো অযথা কেউ বিরক্ত করলে আপনার কারণে এই ফোন নাম্বারটি বন্ধ করে রাখবে। দর্শক, মা বোন সবার ঘরে আছে, এ যদি আপনার আজকে ছোট বোন হতো তাহলে আপনি কি করতেন বলেন? দয়া করে কেউ বিরক্ত করবেন না। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হয়তো আপনার একটি শেয়ারের কারণে এই মেয়েটিকে আমরা খুঁজে পেতে পারি। দর্শক, এর পরিবারের কাছে আমি এই মেয়েটিকে ফিরিয়ে দিতে পারি। দর্শক, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।